প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর বাংলা বিষয় থেকে abta টেস্ট পেপারে দুশো তিরিশ নম্বর পেজ, ঠিক আছে, abta টেস্ট পেপারে দুশো তিরিশ নম্বর পেজের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিলাম। এটা আমার পার্ট ওয়ান ভিডিও, এখানে আমরা এমসিকিউগুলো আলোচনা করছি। পার্ট টুতে তোমাদের abta টেস্ট পেপারের মধ্যে যতগুলো পেজ রয়েছে সমস্ত পেজে দেখো সেম প্রত্যেকটি পেজ ধরে ধরে এসিকিউগুলো আলোচনা করা রয়েছে, ব্যাকরণের প্রশ্ন এবং তার উত্তর সমেত, ঠিক আছে। দুটো করে প্লেলিস্ট পাচ্ছ, প্লেলিস্ট লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশানে অ্যাড করা রয়েছে। আমি এতক্ষণ কি বললাম তোমরা আশা করি বুঝতে পেরেছো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশান সেভ রেখো, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন যাতে তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে। দেখো ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে, তারপর ধমক খায়, তপন কেন ধমক খায়? উত্তরটা হয়ে যাবে লেখাটি না পড়ার জন্য। এক দশমিক দু একের প্রশ্ন দেখো, এই সুখবর তারা সব খুশি হয়ে গেল, এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল। সুখবরটি হলো লাঠির চোটে অপূর্বের হাড় পাঁজড়া ভেঙে না যাওয়ার খবর। অপশান গ হবে সঠিক উত্তর। এক দশমিক তিন দাগের প্রশ্ন, যাবই তো, না গিয়ে উপায় কি? কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? জগদীশবাবুর বাড়িতে। অপশান খ হবে সঠিক উত্তর। এক দশমিক চার দাগের প্রশ্ন, হীন আলোয়াল সুরচন, ঠিক আছে, কবিতার শেষে কবির আত্মপরিচয় দানের রীতিকে বলে ভনিতা। অপশান ক হবে সঠিক উত্তর এক দশমিক চার দাগের প্রশ্নের। কিন্তু অনুমতি দেহ, বক্তা কিসের অনুমতি চেয়েছিল? শত্রুপক্ষকে সমূলে নিধন করার। এক দশমিক পাঁচ দাগের উত্তর হয়ে যাবে অপশান ক। এক দশমিক ছ দাগের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি শকুন বা চীন বলতে বুঝিয়েছেন সভ্যতা ধ্বংসকারী শক্তিকে। অপশান ক হবে সঠিক উত্তর এক দশমিক ছ দাগের প্রশ্নের। এক দশমিক সাত দাগের প্রশ্ন, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হয় লিপি কুশলী। অপশান ক হবে সঠিক উত্তর। এক দশমিক আট দাগের প্রশ্ন, পাইলট কোন দেশের কলম? জাপানের। অপশান ক হবে সঠিক উত্তর। এক দশমিক নয় দাগের প্রশ্ন, আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকোষে পরিভাষা চালাচ্ছেন। এখানে এই যে দেখো শূন্যস্থানে উপযুক্ত শব্দটি হবে দেশি। অপশান খ হবে সঠিক উত্তর। দুইবার আমি হারানু রাঘবে চিহ্নিত পদটি কোন কারকের উদাহরণ? কর্মকারক। অপশান খ হবে সঠিক উত্তর। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, বাদক বাজনা বাজায় এই বাক্যে বাদক হল সমধাতুজ কর্তা। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, এক দশমিক বারো দাগের প্রশ্ন সরি সম সমাসবদ্ধ পদগুলির মধ্যে কোনটি উপমিত কর্মধারায় উদাহরণ দাও বা উদাহরণ দিতে বলেছে তোমাদেরকে। উত্তর হবে মুখচন্দ্র। মানে এক দশমিক তেরো দাগের প্রশ্ন, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কী ধরনের বাক্য? এই প্রশ্নটা কিন্তু আগের বছর টেস্ট পেপারে ছিল, ঠিক আছে, অর্থাৎ দু হাজার চব্বিশের যে টেস্ট পেপার সেই টেস্ট পেপারেও ছিল, এবারেও তোমাদের দিয়েছে। এটা একটু দেখে রাখো, ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। অনুজ্ঞাসূচক বাক্য, ঠিক আছে, অনুজ্ঞাসূচক, অপশান ক হবে সঠিক উত্তর। এদিকে চলে আসছি, দেখো সমাস কথার অর্থ হলো সংক্ষেপ। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন, প্রতিটি সমাসই গড়ে উঠেছে বিপাশা অর্থে। উত্তর ঘ হয়ে যাবে, যতদিন বাঁচি ততদিন শিখি। এটি কোন ধরনের বাক্য? উত্তর হয়ে যাবে জটিল বাক্য। ঠিক আছে, তো এই ছিল টোটাল তোমাদের সতেরোখানা এমসিকিউ তার উত্তর। এরকমই ছোটো ছোটো পার্টে আমরা ভিডিও ক্লাসগুলো করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, আমাদের বানাতেও সুবিধা হবে। কম সময়ের মধ্যে দু মাস তোমাদের হাতে টাইম, তোমরা এই দু মাসের মধ্যে এরকম করে পড়লে আশা করি তোমরা abta টেস্ট পেপারটা শেষ করতে পারবে। তো এই অবধি দেখা হবে নেক্সট পার্ট টু নিয়ে। আর পার্ট টু পরবর্তী সময় যারা দেখছো প্লেলিস্ট পেয়ে যাবে, এসএকিউর আলাদা প্লেলিস্ট যা বলেছিলাম ভিডিও শুরুতে, তো ওই এসএকিউ প্লেলিস্টের মধ্যে দেখে নেবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো।